যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। কথা কয় না, কথা কয় না। নারী বহুরূপী নারী, আকাশে রং ধনুর মতো মুহূর্তে মুহূর্তে রং বদলায়। ও নারী নিজেও জানে না কারে ভালোবাসে। কথা কন ঠিক কিনা? রাগ করে? এই পরকের অভিশাপ আছে না নাই? ঘরে ঘরে অশান্তি আছে না নাই? মা, আপনার স্বামী, মা বোনেরা শুনে যান, নারীরা যারা বিবাহ করেছেন, আপনার হাজবেন্ড আপনার কাছে হীরার টুকরা, কথা বলে ঠিক কিনা? আপনার স্বামী আপনার কাছে হীরার টুকরা, আপনার স্বামীর আপনি যত্ন নেবেন। ও মা, আল্লাহ রসুল বলেছেন, আল্লাহর পরে যদি কাউকে সিজদা দেওয়ার নিয়ম থাকতো, দুনিয়ার সমস্ত নারীদেরকে আল্লাহ ওয়াদা দিত তারা যেন স্বামীর পায়ে সিজদা দেয়। আল্লাহু আকবার। স্বামীর সম্মান মর্যাদা কত। ও মা, স্বামীকে সম্মানের আসনে বসাও, স্বামীকে গোলাম বানায় না, গোলাম বানাইলে হবা গোলামের বউ, আর স্বামীকে যদি রাজা বাদশা বানাও তাহলে রাজার রানী হয়ে সংসার করবা। আর স্বামীর সাথে চাকরের মতো ব্যবহার করে, চাকরের বউ কি হয়? চাকরেনি। কথা কয় না কেন? স্বামীকে গোলাম বানাইলে গোলামের বউ, কথা বলেন। আর স্বামীকে সম্মান মর্যাদার আসনে বসাইয়া স্বামীকে যদি রাজা বানায়, বাদশা বানায়, তাহলে রাজার রানী হয়ে সংসার করবে। আল্লাহ এই দেশের নারীদেরকে হেদায়েত দান করেন। একটু চিল্লায় বলেন আমিন। তারপরে যদি কিছুটা সংশোধন হয় হুজুর। আর দোষ কি সব নারীদের? আমরা কি একেবারে হ্যাঁ জমজমের পানিতে গোসল করছেন না? খুব আল্লাহ আপনারা। আমাদের মধ্যে এ ভাই ওঠেন না, কয়েকটা মিনিট কয়েকটা মিনিট ভাই ওঠেন না, চলে যাবো ভাই, বেশি বিরক্ত করবো না আমি। জীবনে আর কোনোদিন এলাকা আসবো কিনা জানি না। আচ্ছা, ফেরাউন ক্ষমতার চেয়ারে বসে আছে, অক থুয়ে যাওয়া যাবে? অক চেয়ার থেকে নামে বাড়ি যাওয়া লাগবে। এই রে ফেরাউন বলে চেয়ারে বসায় দেবে, ও ক্ষমতার চেয়ারে তুলছি না, ও চেয়ার থেকে নামে চুপে থুয়ে বাড়ি যাবো। কথা কন ঠিক কিনা? একটু অপেক্ষা করেন, ঘটনা ফিনিশিং টানতেছি। সামনে তো একটা সেমিফাইনাল খেলা, তারপরে ফাইনাল খেলা, কয়েক মিনিটের মধ্যে শেষ করে দেব। যুগ উপযোগী কিছু কথা বলা লাগবে, এই জন্য একটু এই দিকে গেছি। রাগ করছেন? আবার ওই লাইন মতোই আসবো। রাগ করেন রাগ করেন? তাহলে আমরা কি ভালো মানুষ? কথা ও ভালো। আপনার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে আপনি মানবেন? যারা কথা বলে না এরা ভালোবাসা শেয়ার করবে, এরা দুর্বল পুরুষ। এ বলেন না কেন, আপনার বউয়ের সাথে কেউ পরকীয়া প্রেম করলে আপনি মেনে নেবেন? মায়ের সাথে, বোনের সাথে মানবেন না? তাহলে যুবক তোমাকে বলছি, তুমি যেই নারীর সাথে পরকীয়া প্রেম করতেছো ওইটা তো কারো না কারো স্ত্রী, কারো না কারো মা, কারো না কারো মেয়ে। তাহলে ওই নারীর দিকে কেন নজর দিলে? এটা কি ঠিক হইল? এটা অন্যায় হইল না? ওইটা তো একজন মুসলমান ভাইয়ের পবিত্র আমানত। এই কথা কয় না রে।
এটা এক মুসলমান ভাইয়ের পবিত্র, ওইদিকে নজর কেন? জান্নাতে যাবা? পরকীয়া প্রেম করে অন্যের বউয়ের সাথে ঢলাঢলি করে জান্নাতে যাবে? ফাইজলামি করো। আবার ওই ছেলে ফেসবুকে কোরআনের আয়াত পোস্ট করে, আল্লাহকে ভয় করে। ওরে শয়তান, এরকম আছে না নাই? যুবক, এই দুনিয়ার কেউ মানবে না যে আমার স্ত্রীর সাথে অন্য আর একটা পুরুষ পরকীয়া প্রেম করুক, মানবে না। এই জন্য খবরদার, কত গরিব মেয়ে আছে বিয়ে হয় না, যাও না বিয়ে করো, আল্লাহ খুশি হবে। কত স্বামী পরিত্যক্তা বিধবা অসহায় নারী আছে, দুই তিনটা বাচ্চা না বিপদে, এ যা বিয়ে কর, আল্লাহ খুশি হবে। এদিকে ওদিক নজর দিস কেন? ভাবি চাচি খালা ফুপু এদিকে ওদিক নজর দিস কেন? ভালো হয়ে যা, চোখটা ভালো কর। কথা কয় না কেন? কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম। আল্লাহ বলেন মুমিনের দৃষ্টি থাকবে নিচের দিকে, নিচের দিকে। আল্লাহ হেদায়েত দান করেন। এটা জোরে বলেন আমিন। আর একটা সর্বনাশ কি? টিকটক ভিডিও। কথা কয় না? দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। হিরো আলম না, হিরো আলম চেনেন না? কয়েকদিন আগে বউ তালাক দিয়ে দুধ দিয়ে গোসল করছে, এই সবসময় ভাইরাল হয়। কথা কয় না কেন? আচ্ছা, দুধ দিয়ে গোসল করার মধ্যে বড় কোনো ফজিলত আছে নাকি? পাগলারা কি শুরু করছে? নেতা দল বদল করে দুধ দিয়ে গোসল করে, প্রেমিক পালিয়ে গেলে প্রেমিক দুধ দিয়ে গোসল করে, বউ ভেগে গেলে দুধ দিয়ে গোসল করে, বউ তালাক দিয়ে দুধ দিয়ে গোসল করে। কি এক অসম্ভব কারবার শুরু হয়ে গেছে, আজীব এক তামাশা। কথা কয় না কেন? হ্যাঁ, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া, এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। এখন আর পড়াশোনা ভালো লাগে না, মন বসে না পড়ার টেবিলে, মন চলে যায় ফেসবুক আর প্রেম বাগানে। এরকম যুবক আছে না নাই? যুবক রে, এইবার দেখো কতগুলো ফেল করছে। এখন সময় বদলাছে, অটো বাড়ছে, প্রধানমন্ত্রী দিবে, প্রধানমন্ত্রী নাই, শিক্ষামন্ত্রী নাই, অতএব বাঁচার উপায় নাই, ওরা এখন জেলখানায় বন্দি। দীপু মন্ত্রী কোন জায়গায়? দীপু মনি মনি চেনেন না? শিক্ষামন্ত্রী ছিল। আপা মাঝে মাঝে কান্দে, আমারও মায়া লাগে, মেয়ে মানুষের কান্না আবার আমি সহ্য করতে পারি না। কয়েকদিন কয়েকদিন আগে ইনু বলতেছে, খবর আছে তোমাদের, সময় খারাপ যাইতেছে আমাদের, আল্লাহ আছে একজন বিচার করবেন। ইনুর মুখে এখন আল্লাহর নাম ফেলাই পড়লে বাবা। সামনের দিকে যাই বাজান গো, আমার মজা আছে যে কথা বলতে চাচ্ছিলাম, মন দিয়া শোনেন। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার, প্রশ্ন করলাম একটা, জবাব দেওয়া যাবে একটা। বলেন তো বাজান, পয়গাম্বার কথা বলতেছেন কার সাথে? আল্লাহর সাথে কথা বলতে মজা আছে না নাই? জোরে বলেন, মজা আছে না নাই? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা আলকিহা ইয়া মুসা। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার, তোমার হাতের লাঠিটা এবার নিক্ষেপ করো। পয়গাম্বার হাতের লাঠিটা নিক্ষেপ করলেন। ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। হয়ে গেল বিশাল বড় একটা সাপ। মুসা নবী বলে, বাপরে বাপ, এ যে জাতের সাপ আমার বংশ করে দিবে। সাপ ভয়ে পয়গাম্বার ডরে দৌড়াইতে লাগলেন। আল্লাহ তখন ডেকে বলেন, ক্বালা খুযাহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার ভয় পেও না, আমি আল্লাহ রাব্বুল আলামিন সাপকে লাঠি বানাইছি, আবার সাপের দিকে হাত বাড়াও, পূর্বের মতো লাঠি বানায় দেব। পয়গাম্বার ভয়ে ভয়ে যখনই ধরতে গেছে, লাঠি আবার কি হয়েছে? সাপ কি হয়েছে? লাঠি হয়ে গেছে। এটা আল্লাহর দেয়া কি মুজিজা। সুবহানাল্লাহ বলবেন না? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদহুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজ বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার, তোমার ডান হাতটা বগলের নিচে ঢোকাও, ওখান থেকে বের করো, কোন দোষ ছাড়া ধবধবে উজ্জ্বল সাদা চমৎকার আলো প্রদর্শন করবে। আল্লাহর পয়গাম্বার তার করলেন, কি সুন্দর আলো ঝলমল বের হয় হাত থেকে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই যে কুদরতের দুইটা নিদর্শন দান করলাম, লাঠি ফেলালে সাপ হয়, হাত বগলের নিচে থেকে বের করলে কি হয়? সাদা ঝলমলে আলো, লাইটিং লাইটিং। সুবহানাল্লাহ কোন, একটু জোরে কর না সুবহানাল্লাহ। একেবারে ওষ্ণায় হয়ে যায়, পুরোটা আলোকিত হয়ে যায়। আল্লাহ ডেকে বলে, এই যে দুইটা মুজিজা দান করলাম, এইবার তোমার দায়িত্ব হলো ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। ফিরাউনের নিকট চলে যাও, ওই ফিরাউন সীমা লঙ্ঘন করেছে, যা বলো ফিরাউন রে, তোর বানানো আইন দ্বার মিশর চলবে না, এখন থেকে মিশর পরিচালনা হবে আল্লাহর আইন দিয়া। পয়গাম্বার ডেকে বলে, আল্লাহ আপনি কি ভুলে গেছেন আমি ফিরাউনের দরবারে মার্ডার কেসের আসামি, গেলেই তো ফাঁসি দিয়ে মারবে। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার, আমি আল্লাহ যার সাথে আছি, কোন জালেম আগুনে পোড়ায় মারতে পারবে না, পানিতে ডোবাইয়া মারতে পারবে না, ফাঁসির দড়িতে ঝোলায় মারতে পারবে না, হাজারো দিন রিমান্ডে নিয়েও ওরা মুমিনের মুখের হাসি কেড়ে নিতে পারবে না। আল্লাহু আকবার।
পয়গাম্বর ডেকে বলে, আল্লাহ যাওয়াই লাগবে। আমার আল্লাহ ডেকে বলে, অবশ্যই তোমাকে যেতে হবে, নবী বানাইছে দায়িত্ব তোমার। পয়গাম্বর ডেকে বলে, আল্লাহ আমার অন্তরে দূর দূর ভাব হয়, ভয় ভয় কাজ করে, আপনার কাছে একটু দোয়া করতে চাই। ছোটবেলায় যখন মাদ্রাসায় পড়েছিলাম, হুজুর কোরআন হাতে দেওয়ার সময় দোয়াটা পড়াইছিল, আমি ভেবে নিয়েছিলাম এটা মনে হয় কোরআন খোলার দোয়া, কোরআন হাতে নেওয়ার দোয়া। কিন্তু তাফসীর পড়তে গিয়ে বুঝলাম না না, এটা কোরআন খোলার দোয়া না। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম ফিরাউনের দরবারে দাওয়াত দেওয়ার পূর্বে আল্লাহর কাছে দোয়া করে বলেছিলেন, ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি। দেখে বলেন, হে আমার রব, আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কাজকে সহজ করে দাও, জিহ্বার জড়তাকে দূর করে দাও, যাতে সহজে আমার কথা মানুষেরা বুঝতে পারে। আর আমার পরিবারের মধ্য থেকে আমার ভাই হারুনকে আপনি নবুয়ত দান করেন, তার কণ্ঠটা ভালো, সে স্পষ্ট ভাষায় কথা বলতে পারে। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার দোয়া মঞ্জুর হয়ে গেল, তোমার ভাই হারুনকেও তোমার দোয়ার কারণে নবুয়ত দান করলাম, যাও দুইজন মিলে ফেরাউনের দরবারে দাওয়াত দাও। পয়গাম্বার মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে নিয়ে ফেরাউনের দরবারে চলে গেল। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালা মুসা ইয়া ফিরাউনু ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, হে ফেরাউন, আমি বিশ্বের রবের পাঠানো একজন রাসূল। হাকিকুন আলা আল্লাহ আকুলা আলাল্লাহি ইল্লাল হক, কদ জিতুকুম বিবাইয়িনাতিম মির রাব্বিকুম ফাআরসিল মাইয়া বানি ইসরাঈল। পয়গাম্বর ডেকে বলেন, আল্লাহর ব্যাপারে সত্য ছাড়া মিথ্যা কিছু বলবো না। হে ফিরাউন, আমি আল্লাহর পাঠানো একজন রাসূল, আল্লাহর ব্যাপারে সত্য ছাড়া মিথ্যা কিছু বলবো না। বনি ইসরাইলদের দাসত্বের ধুমামির জীবন থেকে মুক্ত দাও, ওদেরকে মুক্ত করে আমার সঙ্গে যেতে দাও। ফেরাউন তখন কি বলেছিল জানেন? ক্বালা ইন কুনতা জিতা বিআয়াতিন ফাআতি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন। ফেরাউন ডেকে বলে, তুমি যে নবী, স্পষ্ট কোন দলিল বা প্রমাণ যদি তোমার কাছে থাকে সেটা আমাদের সামনে উপস্থাপন করো, যদি তুমি তোমার দাবিতে সত্যবাদী হয়ে থাকো। ফেরাউনের কাছে নবী দাবি করলো, প্রমাণ দেখতে চায়। আর কত ভণ্ড পীর আল্লাহওয়ালা দাবি করে, আমরা প্রমাণ দেখতে চাই না। কথা বলে এ ভাই, দশটা পনেরো মিনিট আইছি না? বসেন বসেন, মজা পাবেন, শেষ ফিনিশিংটা দিয়ে যান। কোরআনের কথা মজা লাগে না? এত কত ঘটনা শুনেলাম, এখন দেখেন কত মজা। সুবহানাল্লাহ কোন। প্রত্যেকটা আয়াত তেলাওয়াত করেন, আপনারা সব পাবেন, আমাদের ঈমানটা বাড়ায় দিবেন। তিনি কে? জাদাতুহুম ঈমানা। কোরআন শুনলে ঈমানটা বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালামের কাছে কয়টা মুজিজা আছে বাজান? প্রমাণ কয়টা আছে? দুইটা। লাঠি ফেলালেন, সাপ হয়ে গেল। বগল নিচে থেকে হাত বের করলেন, কি সুন্দর ঝলমলে আলো প্রদর্শন করলো। এই দৃশ্য দেখার পরে তারা বলে, ক্বালাল মালাউ মিন কওমি ফিরআউনা ইন্না হাযা লাসাহিরুন আলীম। ফিরাউনের সমস্ত এমপি মন্ত্রী যারা ছিল, এমপি মন্ত্রী পরিষদ বর্গের লোকেরা, সমস্ত লোকেরা ডেকে বলে, ইন্না হাযা লাসাহিরুন আলিম, নিঃসন্দেহে ছেলেটা মস্ত বড় জাদুকর, নবী দেখায় মজেজা, আর ওরা বলে জাদু। কারণ ওই সমাজে জাদুর ব্যাপক প্রচার প্রসার ছিল। কথাকে বুঝাইতে পারলাম? নবীর মজেজাটা ওদের কাছে জাদুর মতোই মনে হলো। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এইবার ফিরাউন এমপি মন্ত্রী সবাইকে ডেকে বলে, এই ছেলে জাদু দেখায়, ভীতি প্রদর্শন করে আমার ক্ষমতার চেয়ার দখল করতে চায়, আমাদেরকে দেশ থেকে বিতাড়িত করতে চায়, তোমরাই বলো এই ছেলের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায়? সমস্ত লোকেরা ডেকে বলে, নেতা, আপাতত এই ছেলে আর তার ভাইকে আপনি যেতে দেন, ওদের সঙ্গে আমরা একটা খেলা খেলবো। ওরা যেহেতু জাদু দেখাইছে, দেশে তো আর জাদুকরের অভাব নাই, নির্দিষ্ট একটা দিন বলে দেওয়া হোক, ওই দিন ওই ছেলের সাথে আমরা জাদুর খেলার মোকাবেলা করব। নবী মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালামকে তারা বিদায় করে দেওয়ার পরে তারা কি করলো? ইয়াতু বিকুল্লি সাহিরিন আলিম, শহর বন্দর থেকে দক্ষ দক্ষ জাদুকর ফিরাউনের দরবারে উপস্থিত করলো। সমস্ত জাদুকররা ফিরাউনের দরবারে উপস্থিত হয়ে বলে, নেতা, আপনার শত্রু মুসাকে যদি পরাজিত করতে পারি, আপনি আমাদেরকে কি পুরস্কার দেবেন? বেনিফিটটা কি, লাভটা কি, আমাদের বিনিময় পাবোটা কি? তখন ফিরাউন যে পুরস্কার দিতে চেয়েছিল, আল্লাহ সেই কথা বলেন, ক্বালা নাআম ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররাবিন। সেদিন ফেরাউন ডেকে বলে, তোমরা যদি আমার শত্রু মুসাকে পরাজিত করতে পারো, এই দরবার হবে তোমাদের বসবাসের জায়গা, এখানে তোমরা থাকবা, আরামায়েশ করবা, কোনোদিন তোমাদের কোনো সমস্যা হবে না, তোমরা সবাই হইবা আমার কাছের লোক। নেতা যদি বলে তুমি আমার লোক, আমার দলের লোক, আর কিছু লাগে? নেতাই কথা রাতকে দিন করা যায়, নিরপরাধ মানুষকে ক্রস ফায়ার দেওয়া যায়, ইমাম মুয়াজ্জিনকে ধরে নিয়ে যায়, মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ফাঁসানো যায়, কারণ ওর পিছনে আছে নেতার হাত।
নেতার কথায় রাতকে কি করা যায়, দিন করা যায়। শোনেন বাজানে শোনেন, জাদুকররা খুশি হয়ে গেল। যারা রাস্তাঘাটে জাদু দেখে, এরা যদি রাজপ্রাসাদে জায়গা পায় আর কিছু চায়? মানুষের স্বপ্ন কি একটা বাড়ি ঘর, তাও আবার ফেরাউনের কাছের লোক হয়ে রাজপ্রাসাদে থাকবে। জাদুকররা সবাই খুশি। এইবার খেলা দেখার জন্য ময়দান প্রস্তুত, হাজার হাজার জাদুকররা উপস্থিত হয়েছে। মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামকে নিয়ে উপস্থিত হয়েছে। এটা হলো সেমিফাইনাল খেলা, এরপরই ফাইনাল। শোনেন শোনেন শোনেন, কষ্ট হচ্ছে? হাজার হাজার দর্শক চলে আসছে। ফেরাউনের জাদুকর ডেকে বলে, নবী মুসা, জাদুর তন্ত্র মন্ত্র বান আগে আমরাই নিক্ষেপ করবা না তুমি নিক্ষেপ করাবা? মুসা আলাইহিস সালাম ডেকে বলে,